আজকে আমার অ্যাকুরিয়ামের ময়লা পানি ফেলে দিয়ে নতুন পানি দিলাম। অ্যাকুরিয়ামের দোকানে এসেছি কিছু মাছ কেনার জন্য। তিন জোড়া মাছ নিয়েছি। কি মাছ নিয়েছি দেখতে পারবেন সামনে। বিকালে চটপটি ও ফুচকা খাওয়ার জন্য আসলাম।
तेरे माथे के कुमकुम को मैं तिलक लगा के घूमूंगा।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। তো গাইস, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমার অ্যাকুরিয়ামের পানি পরিষ্কার করব। প্রায় এক দেড় মাস হয়ে গেছে পানি পরিষ্কার করা হয় না, তাই ভাবলাম আজকে পানি পরিষ্কার করে ফেলি। প্রথমে আমি অ্যাকুরিয়ামের ময়লা পানি ফেলে দিচ্ছি। আমার অ্যাকুরিয়ামের পানি প্রায় ফেলে দেওয়া শেষ, এখন আর দুই ইঞ্চির মতো পানি আছে। এখন অ্যাকুরিয়াম থেকে মাছগুলো তুলে নিচ্ছি। আমার অ্যাকুরিয়ামের অনেক মাছ মারা যাওয়ার কারণে এখন অ্যাকুরিয়ামটা খালি খালি দেখাচ্ছে, তাই ভাবছি পানি পরিষ্কার শেষে অ্যাকুরিয়ামের দোকানে গিয়ে কিছু মাছ কিনে আনবো। অ্যাকুরিয়াম থেকে ফিল্টার ও মাছ তুলে নেওয়া হয়েছে, এখন পাথরগুলো তুলে নিচ্ছি ভালোভাবে ধোয়ার জন্য। তো গাইস, আমার অ্যাকুরিয়াম থেকে সকল কিছু তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি মাজনির মাধ্যমে চার পাঁচটা ভালোভাবে ঘষে নিব। গ্লাসের গায়ে অনেক শ্যাওলা লেগে থাকে, যার জন্য ভিতরে ভালোভাবে দেখা যায় না, পানি ঘোলা দেখায়। তাই ভালোভাবে যে কোনো একটি মাজনি বা কাপড় ব্যবহার করে গ্লাসের চারপাশ ঘষে নেবেন। তো গাইস, আমার গ্লাস ঘষাঘষি শেষ। এখন এই ভিতরে যে ময়লাটা দেখতে পাচ্ছেন, এই ময়লাটা বের করে ফেলবো। ফাইনালি আমার অ্যাকুরিয়ামের সকল পরিষ্কার কাজ শেষ। আমি ভিতরের পাথর টাথর দেওয়ার আগে পানি দিয়ে নিব। এখন অ্যাকুরিয়ামে ফিল্টারটা সেট করে নিব। পানিটা বিশ ত্রিশ মিনিটের জন্য ফিল্টারিংয়ে রাখতে হবে। অ্যাকুরিয়ামে পাথর আর গাছ দিয়ে দিছি। ফিরে আসছি ত্রিশ মিনিট পর। আমাদের তিরিশ মিনিট ফিল্টারিং হয়ে গেছে। এখন আমরা পানিতে মাছ দিয়ে দিব। তো গাইস, অ্যাকুরিয়ামে মাছ দেওয়ার পরের লুক। অ্যাকুরিয়াম পরিষ্কার করার আগে ছিল এমন, আর অ্যাকুরিয়াম পরিষ্কার করার পরে দেখতে হয়েছে এমন। তো গাইস, এখন যাচ্ছি আমি অ্যাকুরিয়ামের দোকান দিকে মাছ কেনার জন্য।
অ্যাকুরিয়ামের দোকান চলে এসেছি আর মাছ দেখতেছিলাম কোন মাছটা নিব, কিন্তু অ্যাকুরিয়ামের দোকানে এসে দেখি কোনো বড় মাছ নেই। আর ছোট মাছ নেওয়া যাবে না, কারণ ছোট মাছ নিলে আমার ওই বড় কই কার্পগুলো সেই মাছগুলো খেয়ে ফেললে। তাই ভাবতেছিলাম কি মাছটা নেওয়া যায়। পরে আমার মনে এলো যে আমার ছোট অ্যাকুরিয়ামে কোনো মাছ নেই, সব মাছ আগেই মারা গেছে, তার জন্য অ্যাকুরিয়ামটা ফাঁকা পড়ে আছে। তাই ভাবলাম বড় মাছ যেহেতু নেই তাহলে ছোট অ্যাকুরিয়ামের জন্য এই হোয়াইট মলিগুলো নিয়ে যাই। তো শেষে তিন জোড়া হোয়াইট মলি নিয়েছি। এখন যাচ্ছি বাসার দিকে। চটপটি ও ফুচকা খাওয়ার জন্য চলে এসেছি নানা তিন চটপটি ঘরে। প্রথমে নিয়েছি এক প্লেট চটপটি। চটপটি খাওয়া শেষে নিয়ে নিলাম এক প্লেট ফুচকা। বাসায় এসে মাছগুলো একটি মগে ঢেলে নিচ্ছি। এই যে আমার সেই ছোট অ্যাকুরিয়াম অনেকদিন হওয়ার কারণে পানি ঘোলা হয়ে গেছে, তাই পানিটা চেঞ্জ করে নিব প্রথমে। তো আমার আগের পানি ফেলে দেওয়া শেষ, এখন নতুন পানি দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেবো। তো গাইস এই হলো ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর একটি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।